মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর শুরু হয়ে গেছে। শুধু পশ্চিমবঙ্গেই নয়, দেশের আরও এগারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেও একই সঙ্গে শুরু হয়েছে এসআইআর এর কাজ। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছে নির্বাচন কমিশনের বুথ লেভেল অফিসারেরা। ভোটারদের তথ্য সংগ্রহ করছেন তারা। আর এই এসআইআর আতঙ্কে এলাকাবাসীরা যাতে ভয় না পায় এবং এসআইআর ফর্ম ফিল আপ করার সহযোগিতার জন্য উত্তর চব্বিশ পরগনা জেলার Khardha ব্লকের বিভিন্ন অঞ্চলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শুরু হয়েছে বাংলার ভোট রক্ষা শিবির। আর তারই পরিপ্রেক্ষিতে বিলকান্দা দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো বাংলার ভোট রক্ষা শিবির। বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মুখে উক্ত শিবিরটি অনুষ্ঠিত হয়। সকাল থেকে এই শিবিরে মানুষের আনাগোনা লক্ষ্য করা যায়। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীবৃন্দরা এই শিবিরে আগত এলাকাবাসীদের আশ্বস্ত করছেন এবং এই এসআইআর ফর্ম পূরণ করার সহযোগিতায় হাত বাড়িয়ে দিচ্ছেন। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের কাছ থেকে এমন সহযোগিতা পেয়ে এলাকাবাসীরা বেশ খুশি। উক্ত বাংলার ভোট রক্ষা শিবিরে উপস্থিত ছিলেন Khardha ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা, বিলকান্দা দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সজল দাস, Khardha ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী তথা বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক সহ বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্যা ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা।
আমাদের যে বিলকান্দা টু অঞ্চলে।
যেটা হলো আমাদের চার তারিখ থেকেই আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের মাননীয় বিধায়ক Khardha বিধানসভার বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়ের নির্দেশে আমরা যে অঞ্চল ভিত্তিক ক্যাম্প করার কথা আমরা চার তারিখ থেকে শুরু করেছি। চার তারিখ থেকেই মানুষ আসছে নানান রকম সমস্যা নিয়ে। যে কালকে আজকে সকাল থেকেও প্রচুর মানুষ এসছে। সব থেকে খারাপ লাগছে যে একজন পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তি মহিলা কালকে এখানে আসে তার মেয়েকে নিয়ে, তার মেয়ের বিয়ে হয়ে গেছে। প্রথম হয় বুঝতে পারছিলাম না, তারপরে বলতে বলতে কেঁদে দিল। তার স্বামী অসুস্থ হয়ে পড়ছে এবং সে স্বামীকে নিয়ে একা থাকে এবং এই দু হাজার দুই সালের নাম নেই, তো সেই কারণে সে আতঙ্কিত। এবং কালকে আমার বাড়িতেও একজন যায় এবং সে বলে যে তার আরজি করে জন্ম, পাইকপাড়ায় থাকতো, কিন্তু দু হাজার দুই সালে কোনোভাবে তার ভোটের নামটা নেই এবং তার স্কুল সার্টিফিকেটও নেই, এবং সে বলছে এখন আমার প্রেশার, হাই প্রেশার। তো এরকম নানান রকম মানুষ আসছে। তো আমরা একটা কথাই বলছি যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা আমাদের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আমাদের সকলের প্রিয় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজপথে যেদিন হাঁটে আমাদের রেড রোড থেকে জোড়াসাঁকো, সেখানে অগণিত মানুষের যে ঢল এবং তাদের যে নির্দেশ আমরা সেইভাবে পালন করছি, তাদের বোঝাবার চেষ্টা করছি যে তারা যাতে আতঙ্কিত না হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে প্রত্যেকের ফর্ম যতক্ষণ না ফিল আপ হবে তিনি ততক্ষণ ফর্ম ফিল আপ করবে না। অতএব আমরা করোনা থেকে দেখেছি বিভিন্ন সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে শুধু আশ্বাস দেয়নি, আশ্বাস দিয়ে থেমে থাকেনি, তিনি সত্যি মানুষের পাশে আছে। এবং বিভিন্ন মাধ্যম থেকে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ বলছে যে আজকে গত লোকসভা ভোটেও মানুষের একটা আশ্বাস ছিল যে বিজেপি সরকার হয়তো তাদের ভালো রাখবে এবং তাদের কথায় ভুলে তাদের ভোট দিয়েছিল, কিন্তু আজকের দিনে তারাই কিন্তু প্রতিবাদী হয়ে উঠছে এবং বলছে যে আমরা কেউ ভালো নেই, আমাদের যে অধিকার, ভোটের সাধারণ অধিকার যদি প্রধানমন্ত্রী কেড়ে নিতে পারে তাহলে এরকম প্রধানমন্ত্রীকে আমাদের চাই না। তো আমরাও মানুষদের এখানে আসছে, তাদের ফর্ম ফিল আপ করে দিচ্ছি, তাদের ভুল ত্রুটি থাকলে তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে তাদের আশ্বাস দেওয়া, তাদের মনে বিশ্বাস জাগানো যে আমরা আছি তাদের পাশে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছে তাদের কোনো ভয় নেই।
সর্বভারতীয় সাধারণ সম্পাদক একটা ভার্চুয়ালি মিটিং করেছিল, সে মিটিংয়ের মাধ্যমে বলে দিয়েছিল প্রত্যেক অঞ্চলে একটা করে ক্যাম্প করতে হবে। কিন্তু আমরা বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েতের সামনে যেহেতু আমাদের মেন মূল ক্যাম্প করা হয়েছে, কিন্তু আমাদের যে সাঁইত্রিশখানা বুথ আছে সেই সাঁইত্রিশখানা বুথে আমরা প্রত্যেকটি বুথেই আমরা একটা করে ক্যাম্প করছি। কেন মানুষের যাতে ফর্ম ফিল আপ করতে সুবিধা হয়, অনেক দূর থেকে বয়স্ক মানুষের যাতে মূল ক্যাম্পে আসা না লাগে, তার জন্য আমাদের যে বিলকান্দা টু অঞ্চলে যে সাঁইত্রিশখানা বুথ আছে সেই সাঁইত্রিশখানা বুথে আমরা সাঁইত্রিশখানা ক্যাম্প করারই কথা আমরা বলেছি। ইতিমধ্যে সব জায়গায় ছোটোখাটো ক্যাম্প করেছে, ক্যাম্প সেখানে চলছে ছোটোখাটো। দেখেন, একটা কথা বলতে চাই শুধু, এই জিনিসটা করা দরকার ছিল দুই হাজার চোদ্দ সালের আগে, এই জিনিসটা করা দরকার ছিল দুই হাজার উনিশ দুই হাজার চব্বিশের আগে। আজকে দুই হাজার দুইয়ের যে লিস্ট বের করেছে, যাদের নাম আছে তারাই এই যে আমাদের দুই হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে অংশগ্রহণ করতে পারবে। যারা দুই হাজার যাদের দুই হাজার দুই সালের লিস্টে নাম নেই, তাদের আবার সি এর মাধ্যম থেকে যে তাদের নতুন করে নাম তুলতে হবে। অথচ তারা এই দুই হাজার ছাব্বিশে যে ইলেকশন, সেই ইলেকশনে তারা অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু আজকে যারা এই আইনটা করছে, যারা আজকে এই আইনটা বানিয়েছে, তারা কিন্তু আজকে যাদের অবৈধ বলে যে দুই হাজার দুইয়ের লিস্টের পরে নামগুলো বাদ দেওয়া দিয়ে দিয়েছে, তাদের ভোটেই কিন্তু আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে। আজকে তারা আইন বের করেছে, আইন বের করার পরে এসআইয়ের মাধ্যম থেকে একটা কাজ চলছে। দুই হাজার দুই সালে যাদের লিস্ট আছে, যাদের নাম নেই, তারা সি এর মাধ্যম থেকে নাম তুলতে হবে। এটা আমার একটা প্রশ্ন, সি এর মাধ্যম থেকে কেন নামটা আমার তুলতে হবে? সি এর মাধ্যম থেকে আমাদের কেন নামটা তুলতে হবে? আমরা যে বিদেশি সেটাই প্রমাণ হবে যখন আমরা সি এর ফর্মটা ফিল আপ করব। অতএব আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের ছাত্র যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি যেরকম বলেছে, যদি একটা জেনুইন ভোটারের নাম যদি বাদ যায় তাইলে তৃণমূল কংগ্রেস ছেড়ে কথা বলবে না।
এই যে বিএলওর সাথে বিএলএ টুরা যাচ্ছে, বিএলএ টু এর মূল কাজটা কি?
মূল কাজই হচ্ছে প্রত্যেকটা ভোটার যাতে ফর্ম পায়, ফিল আপ করে তারা যাতে জমা দিতে পারে, এটাই হচ্ছে আমাদের বিএলএ টু এর হচ্ছে কাজ। এটাই বিলকান্দা টু অঞ্চলে চলছে। আমাদের বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান দীপাদি আছে, ওতপ্রোতভাবে সাহায্য করছে আমাদের সব সময় সব রকম ভাবে। বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েতের আমাদের যারা জনপ্রতিনিধিরা আছে, পঞ্চায়েত সদস্য সদস্যা, জেলা পরিষদের সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য যারা আছে, সবাই সহযোগিতা করছে। সবার সহযোগিতার মাধ্যম থেকে প্রত্যেকটা বাড়িতে আমরা আমাদের ফর্ম পৌঁছে দেবো। আমরা
একদম শেষ প্রশ্ন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে নির্বাচন কমিশন সাপের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, কি বলবে?
আমার তো দেখে মনে হয় ওর গর্তই মনে হয় কার্বলিক অ্যাসিড দিয়েছে। ওর আপনি চোখ মুখের ভঙ্গি ভঙ্গি এগুলো দেখবেন, দেখে আপনি বুঝতে পারবেন কোন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়েছে। আপনারা শুধু আমি একটা কথা বলতে চাই, এই যে এরা যে বলছে রোহিঙ্গা, এরা যে বলছে জিহাদি, এই যে কথাগুলো বলছে, আপনি যখন দেখবেন ফেব্রুয়ারি মাসের নয় তারিখে ফাইনাল লিস্টটা বেরাবে, বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু মানুষের নাম নাইনটি ফাইভ পার্সেন্ট বাদ যাবে। আপনার আজকে আমি বলে দিচ্ছি, আপনি এটা দেখে নেবেন। আর এইটাই করার চেষ্টা করছে যে বিজেপি নামক দলটি আছে, তার যে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আর এইগুলো করাচ্ছে হচ্ছে এই রাজ্যে যেগুলো গদ্দার আছে, বিজেপির চামচা যেগুলো আছে, শুভেন্দু অধিকারীর মতো লোক, তাদের দিয়ে এই কাজগুলো করাচ্ছে। কিন্তু আপনার আমি একটা কথা বলে দিতে পারি এখানে, এই বাংলাদেশ দিয়ে আসা মানুষ যাদের নামগুলো বাদ হয়েছে, যাদের নামগুলো বাদ হবে আগামী দিনে, তাদের হাত দিয়ে কিন্তু এরা কেউ রেহাই পাবে না। তৃণমূল কংগ্রেসের যা লাগবে না, সাধারণ মানুষই যাবে, আর বাংলাদেশ দিয়ে আসা মানুষই এটা জিনিসটা বুঝে নেবে।